বিদ্যাসাগর মহাশয় একদিন বলেছিলেন এখানে, সদা সত্য কথা বলিবে। হয়নি, আমরা কেউ সত্য কথা বলি না। এই ছোট্ট কথাটি হয়নি। এটা বর্ণ পরিচয়ে লেখা আছে, বর্ণ পরিচয়, এটা পিএইচডি করতে হয় না, একটা ছোট্ট বইয়ের মধ্যে লেখা রয়েছে সদা সত্য কথা বলিবে। এটা ইমপ্লিমেন্ট হয়নি, আর এইগুলি ইমপ্লিমেন্ট হয়নি বলেই সমস্যার সমাধান হয়নি। তাই শুধু বড় লেকচার নয়, আমি কি মানুষ আমার পরিচয় জানার কোনো প্রয়োজন নেই। আমি আমার অখ্যাত অজ্ঞাত লোক। শুধু আমি একটা জিনিস অনুভব করি, আমরা অনেক কথা বলেছি, আমরা বলেছি হ্যাঁ, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরা মার, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। নজরুলের কবিতা পড়েছি, কিন্তু হয়নি, ইমপ্লিমেন্ট হয়নি, আমরা ইমপ্লিমেন্ট করিনি, করতে পারিনি। এটা আমাদের করতে হবে, এবং এটা এটার দায়িত্ব ব্যক্তিগত কারণ নয়, পৃথিবীর সবার। কারণ আগুন লেগেছে, আগুনের তাপ সবার গায়ে লাগছে। সুতরাং এই আগুনের তাপ থেকে যদি বাঁচতে চাই তাহলে প্রত্যেককেই জল ঢালতে হবে। আগে আগুন নেভাই, তারপরে চিন্তা করবো কে আগুন লাগিয়েছে, আগে আগুন নেভাই। আজকের আগুন নেওয়ার বেদান্ত সোসাইটি, এই আগুন নেওয়ার দিন। যে অনেক বক্তৃতা শোনার কোনো প্রয়োজন নেই, অনেক বই পড়ার কোনো প্রয়োজন নেই, অনেক কিছু জানার কোনো প্রয়োজন নেই, শুধু প্রয়োজন আছে একটু ভালোবাসার, একটু ভালোবাসার। ওই কথাটা বলার, রাসবিহারী বেড়ালকে মেরো না, ওর মধ্যে আমি আছি। আর এক সমাধান আছে পৃথিবীতে। কি সমাধান? সর্বং খল্লিদং ব্রহ্ম। এই বিশ্বে আমি যা কিছু দেখছি, যা দেখছি, যা দেখছি, যা শুনছি, যা বুঝছি, সবই ব্রহ্ম, সবই তুমি, সবই তুমি, সবই তুমি।